বারোখানা স্কুল চলছে, অনেক কয়টা দাতব্য চিকিৎসালয় চলছে, অনেক ভালো ভালো প্রোগ্রাম চলছে।
হ্যাঁ বলো বলো।
হিন্দুদের শুধু নয়, বেলডাঙ্গা আশ্রম এখন একটা দেখবার জায়গা মুর্শিদাবাদ জেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসছে বলছে তো,
আপনারা যারা বেলডাঙ্গা যান
তো রাখো না আবার ঠিক।
তারা বুড়িমা দেখেন, আরো কিছু দেখেন, কিন্তু বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘটা দেখে আসবেন।
হ্যাঁ রুম অসুবিধা নাই, রুম
আর পশ্চিম বাংলার এখন এমন অবস্থা,
ঠিক আছে।
রাজনীতির কচকচির মধ্যে আজকে যাচ্ছি না, কিন্তু পশ্চিম বাংলায় একটা এমন অবস্থা দেখছি, হিন্দুর জন্য যে কথা বলবে, সনাতন ধর্মের জন্য যে কথা বলবে, তার বিরুদ্ধে সরকারি বেসরকারি আক্রমণ নেমে আসছে।
জানিস না, যা হবে না।
সোশ্যাল মিডিয়ায় আমাদের বিরুদ্ধে অনেক আজে বাজে কথা বলা হচ্ছে। হিন্দুদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে, পশ্চিমবঙ্গ থেকে নানাভাবে নানা রকম ভাবে নোংরা কথাবার্তা আমাদের মা কালী, মা দুর্গা, শিব সম্বন্ধে বলা হচ্ছে।
ওখানে ওখানে
কোথাও কিচ্ছু নাই। আমাকে প্রতিদিন সাইবার পুলিশ রঘুনাথগঞ্জে চমকাচ্ছে,
দেখতে হবে, দেখতে হবে নাকি? ও
প্রায় দিন, সপ্তাহে তিন দিন ধরে, আপনি এটা ডিলিট করুন, আপনি ওটা অমুক করুন।
দেখছি না, ঠিক আছে, ফোন করে দেবো। হুম।
আমাদের কোনো স্বাধীনতা নাই।